মানুষ বেশিরভাগ সময় বিভিন্ন গ্রহের কুপ্রভাবে ভুগে থাকে। ৯টি গ্রহ মানুষকে বিভিন্নভাবে জীবনের সাধারণ কিছু হয়রানি বা বিপদ আপদ দিয়ে থাকে। এর মধ্যে সাধারণ কিছু গ্রহদোষ হচ্ছে যে আপনি রবি এবং রাহু আর শনি, কেতু ইত্যাদি কুপ্রভাবে যদি ভোগেন, তাহলে দেখা যায় যে আপনার জীবন অনেকটাই ঝইঝামেলাপূর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি জেনে নিতে পারেন যে আপনি কি করলে আপনার প্রত্যেকটা গ্রহ সুরক্ষিত থাকবে এবং আপনি কি করলে প্রত্যেকটা গ্রহই আপনাকে খারাপ ফল দেবে। আপনি যদি এই সাধারণ বিষয়টা জেনে নিন যে আপনি কি করলে গ্রহ ভালো হবে এবং কি করলে গ্রহ খারাপ হবে, তাহলেও কিন্তু ব্যক্তি হিসেবে আপনি যদি এই কাজগুলোকে নিজের অভ্যাসের অংশ করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনি নিজের জন্য অনেক বড় অনেক বড় কল্যাণ নিয়ে আসতে পারবেন। যেমন আপনি যদি প্রতিদিন সকালে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠেন, তাহলে কিন্তু আপনার রবি গ্রহ অ্যাক্টিভ হবে। আর রবি গ্রহ মানে মান সম্মান, যশ খ্যাতি, ভালো চাকরি ইত্যাদি, সমাজে সুনাম, যশ ইত্যাদি। অর্থাৎ ভোরে ঘুম থেকে উঠলে রবি গ্রহ আপনার অ্যাক্টিভ থাকবে। চন্দ্র, প্রতি সকালে যদি আপনি মায়ের আশীর্বাদ দেন, তাহলে আপনার চন্দ্র অ্যাক্টিভ থাকবে। চন্দ্র অ্যাক্টিভ থাকা মানে আপনি একটি শান্তিময় জীবন এবং অর্থে পরিপূর্ণ একটি জীবন উপহার পাবেন। বৃহস্পতি, যদি আপনি স্বাস্থ্যকর এবং সাত্ত্বিক খাবার খান, অর্থাৎ আপনি যদি আজে বাজে খাবার, খুব বেশি মাংস আহার না করেন, তাহলে আপনার বৃহস্পতি গ্রহ ভালো থাকবে। আর রাহু, সবসময় যদি আপনি ইতিবাচক চিন্তা করেন এবং সময় মতো ঘুমান, রাত্র না জাগেন, তাহলে কিন্তু আপনার রাহু গ্রহ ভালো থাকবে। রাহু গ্রহ ভালো থাকার অর্থ হচ্ছে আপনি বাধা বিপত্তিহীন একটা মানসিক টেনশন ছাড়া একটা জীবন উপভোগ করবেন। বুধ গ্রহ, সকালে যদি আপনি সবুজ শাকসবজি খান অথবা সবুজ গাছপালায় জল দেন, তাহলে কিন্তু আপনার বুধ গ্রহ ভালো থাকবে। বুধ গ্রহ ভালো থাকা মানে আপনি একজন সফল ব্যক্তি, সবার সাথে আপনি মিলেমিশে থাকতে পারবেন, সবাই আপনাকে পছন্দ করবে। আর শুক্র, আপনি যদি বাইরে বেরোবার আগে ভালো সুগন্ধি ব্যবহার করেন বা আতর ব্যবহার করেন, তাহলে আপনার শুক্র গ্রহ অ্যাক্টিভ থাকবে। কেতু, আপনি যদি সব কাজ ঠিক মতো করেন এবং শৃঙ্খলার সাথে করেন, তাহলে আপনার কেতু গ্রহ ভালো থাকবে এবং কেতু গ্রহ ভালো থাকলে আপনার বাধা বিপত্তি কম হবে। আর শনি, যদি আপনি চাকর বা ভিখারিদের সাথে সম্মানের সাথে ব্যবহার করেন, ভালোবাসার সাথে কথা বলেন, তাহলে আপনার শনি গ্রহ ভালো থাকবে, অর্থাৎ আপনি বিপদ আপদ থাকবে না আপনার, আপনি একটি ভালো জীবন পাবেন। মঙ্গল, আপনি যদি প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করেন অথবা লাল জিনিস দান করেন অথবা রক্ত দান করেন প্রতি বছর, তাহলেও কিন্তু আপনার মঙ্গল গ্রহ ভালো থাকবে। এখন আপনি জেনে নিন আপনি কোন কাজটি করলে আপনার এই গ্রহগুলো খারাপ হয়ে যাবে।
যদি আপনার নখ কামড়ানোর অভ্যাস থাকে তাহলে আপনার শনি গ্রহ খারাপ হয়ে যাবে। আর যদি আপনি আইনি ঝামেলায় জড়িয়ে পড়েন তাহলে আপনার মঙ্গল গ্রহ খারাপ হয়ে যাবে। যদি আপনি বৃহস্পতিবার স্নান করে পূজা না করেন তাহলে আপনার বৃহস্পতি গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি যদি সবসময় অতীতের ঘটনা নিয়ে পড়ে থাকেন তাহলে আপনার কেতু গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি যদি মিথ্যা বা প্রতারণা করেন তাহলে আপনার রাহু গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি খাবার ফেলে দেওয়া বা জল নষ্ট করে থাকেন যদি তাহলে আপনার চন্দ্র খারাপ হয়ে যাবে। আপনি যদি মিথ্যা কোনো কিছু উপস্থাপন করেন, নিজের নামে বানিয়ে বানিয়ে কথা বলেন তাহলে আপনার সূর্য গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি যদি অন্যের কাছ থেকে ধার করা পোশাক বা জুতো স্যান্ডেল পায়ে দেন তাহলেও কিন্তু আপনার শুক্র গ্রহ খারাপ হয়ে যাবে। আপনি যদি অকারণে গাছপালা ছিঁড়ে ফেলার অভ্যাস থাকে এবং পশু পাখিকে খাবার না দিয়ে তাড়িয়ে দেওয়ার অভ্যাস থাকে তাহলে আপনার বুধ গ্রহ ভালো হয়ে যাবে। আপনি এই কাজগুলো যদি নিজের সাধারণ কিছু কাজ যদি নিজের অভ্যাসের অংশ করে থাকেন তাহলে আপনার প্রতিটি গ্রহ ভালো থাকবে এবং আপনি নিজে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।